অপূর্ব অভিনীত স্ত্রীর দশটি বদভ্যাস নাটকটি একটি হাস্যরসাত্মক ও পারিবারিক গল্প কেন্দ্র করে নির্মিত হয়েছে। এর মূলের মূলের সারমর্ম হল, নাটকে অপূর্ব একজন স্বামীর চরিত্রে অভিনয় করেন, যিনি তার স্ত্রীর নানান রকম বদভ্যাসে বিরক্ত। স্ত্রীর চরিত্রটি রোমান্টিক, আবেগপ্রবণ ও মাঝে মাঝে অতিরঞ্জিত আচরণ করে থাকে, যা স্বামীর দৃষ্টিতে কিছুটা অসহনীয়। নাটক জুড়ে স্বামী তার স্ত্রীর দশটি বদভ্যাস নিয়ে আলোচনা করেন, যেমন অতিরিক্ত জিজ্ঞাসাবাদ, সন্দেহ করা, অহেতুক রাগ, অপ্রয়োজনীয় খরচ, সামাজিক মাধ্যমে অতিরিক্ত সময় কাটানো ইত্যাদি। তবে এই দশটি অভ্যাসের ভেতরে নাটকটি একটি বার্তা দেয়, ভালোবাসার সম্পর্কের আসল সৌন্দর্য হলো ইমপারফেকশন বা খুঁত নিয়েই। নাটকের শেষে স্বামী বুঝতে পারেন এই বদভ্যাসগুলো তার স্ত্রীর একান্ত নিজস্বতা, যেগুলোকে মেনে নেওয়া এবং ভালোবাসার সম্পর্কে মূল চাবিকাঠি।